ভট্টপুকুর এলাকায় কতিপয় সমাজদ্রোহী রাত্রিবেলায় চৌমাথায় নেশার আসর বসিয়ে আসছে বিগত অনেক দিন যাবৎ ধরে। পাশাপাশি নেশাগ্রস্ত অবস্থায় লোকজনকে দাঁড় করিয়ে মারপিট করে টাকা আদায় করে চলছে ও সমস্ত ঘটনায় আর এলাকাবাসী মেনে নিতে পারছে না, তাই তাদের বিরুদ্ধে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করতে চলেছে এলাকাবাসী। বুধবার আগরতলা শুকতারা ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান ক্লাব সম্পাদক অসীম ভট্টাচার্য। পাশাপাশি তিনি আরও জানান, গত মনসা পূজার দিন রাতে এলাকার অটো চালককে মারধর করে টাকা ছিনতাই করার চেষ্টা করে এই বিষয়ে থানায় মামলা হলে পরে অভিযুক্তরা ক্লাব সম্পাদক অসীম ভট্টাচার্য নাম উল্লেখ করে এই ঘটনার তীব্র নিন্দা জানান অসীম ভট্টাচার্য। পাশাপাশি তিনি আরও জানান, যারা এই সমস্ত কাজে জড়িত তাদের বিরুদ্ধে এলাকাবাসী পদক্ষেপ নিতে চলেছেন বলে জানান। Bureau report, RE Dharmanagar.
পার্টিকে বদনাম করার চেষ্টা করছে, আমাদের ক্লাবকে বদনাম করার চেষ্টা করছে। এই অঞ্চলের মধ্যে কেউ বলতে পারবে না যে এই ক্লাব এবং এই ক্লাব কমিটি কাউকে দুঃখ দিয়ে, কাউকে মনে কষ্ট দিয়ে এই ক্লাবের কোনো তহবিল সৃষ্টি করেছে। তহবিল আমাদের পুরনো অ্যাসেট ছিল, সেই পুরনো অ্যাসেটটা আমরা সোল্ড করে আমাদের নতুন অ্যাসেট, আমাদের পূর্বপুরুষরা যারা ছিল তখন এই স্বপ্ন ছিল যে ক্লাব, রাস্তার সঙ্গে একটা ক্লাব হবে, ক্লাবের বিল্ডিং হবে। তো পূর্বপুরুষদের স্বপ্ন সেই জায়গায় পূরণ হয়েছে, কিন্তু কেউ বলতে পারবে না, আমাদের এই ক্লাব অঞ্চলে কেউ বলতে পারবে না যে কোনো ব্যক্তির বাড়িতে গিয়ে 5টা টাকা চেয়ে আমাদের এই ক্লাবের জন্য আমরা খরচ করেছি। কেউ বলতে পারবে না কাউকে প্রেশার দিয়ে, কাউকে প্রেশারাইজ করে এখানে কোনো কিছু আমরা করেছি। যদি এরকম কেউ যদি প্রমাণ দিতে পারে, আমরা ক্লাব ছেড়ে দেব। আমরা সেইভাবে আমরা ক্লাব পরিচালনা করছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে, এবং এই ক্লাব একটা সময় মানুষের কাছ থেকে টাকা যায়, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্লাবের যে বদনাম করা হয়েছে এবং প্রভাতী কয়েকটা পত্রিকা, আমার কষ্ট লাগে, দুঃখ লাগে যে কোনো ব্যক্তির নাম কেউ একটা বলে দিলে সেটাকে চাউর করে এখানে পার্টির সঙ্গে জড়িয়ে দিয়ে সে পার্টির ভাবমূর্তিকে নষ্ট করার মানসিকতা, সেটা আমরা কখনো মেনে নিতে পারবো না। সেটা না মানসিকভাবে ব্যক্তিকে সেখানে ডিমোরালাইজড করার চেষ্টা হয়। তো সেই জায়গার মধ্যে আমরাও মিডিয়ার কাছে আপিল করব যে সততা যাচাই করে সেই বিষয়টা, যারা মার খেলো, যারা মার খেলো, যাদের মাথা ফেটেছে, মুখ ফেটেছে, তাদের এগেনস্টে কথা বলছে। যেই জায়গায় আমাদের ছেলেগুলি, এখানে খোঁজ নিয়ে দেখুন যে ছেলেগুলি কোনো উচ্ছৃঙ্খলতার সঙ্গে জড়িত আছে কিনা, এই ছেলেগুলি কোনো সময় মদমত্ত অবস্থায় উচ্ছৃঙ্খলতামি করে কিনা, নেশার সঙ্গে জড়িত আছে কিনা, আপনারা প্র্যাকটিক্যালি যোগাযোগ। আর এই অঞ্চলে যারা বসবাস করে, এই অঞ্চলের মানুষগুলিকে জিজ্ঞেস করবেন যে এই অঞ্চলের মধ্যে যে আড্ডাটা হয়, সেই আড্ডাটা কতক্ষণ ধরে চলে আর এখানের মধ্যে কি হয়।
কি হয়। আমরা ক্লাব সম্পাদকের সঙ্গে আমি কালকেও কথা বলেছি, আজকেও বলেছি যে আপনি সেটাকে স্ট্রংলি আপনি একটা সিদ্ধান্ত নিন, আমাদেরকে সঙ্গে করুন, আমরা তার মোকাবেলা করব। সেই জায়গার মধ্যে, এখানের মধ্যে কিছু লোক, স্বার্থান্বেষী লোক তার নিজের রোজগার বানানোর জন্য তাদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে। এবং আপনাদের মারফত বলছি যে এই এখানে তো ঘটনা সংঘটিত হয়েছে, এটাকে আমরা স্ট্রংলি, আমরা এই সোসাইটি, পুরো সোসাইটি, কোনো ক্লাব না, আমরা এই পুরো সোসাইটি স্ট্রংলি সেটাকে স্টপ করার চেষ্টা করব। কারণ আমরা জেনারেশন নষ্ট হোক, সে জেনারেশনকে নষ্ট হতে আমরা দিতে পারি না। জেনারেশনকে সেভ করা আমাদের নৈতিক কর্তব্য, কারণ তার থেকে আশেপাশের অঞ্চলের মধ্যে বিষ ছড়াবে। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেশার বিরুদ্ধে একদম স্ট্রংলি সেখানে যুদ্ধ ঘোষণা করেছেন, জিরো টলারেন্স, যে নেশার সঙ্গে যারা জড়িত থাকবে সেখানে কোনো কালার বিবেচনা হবে না, নেশার সঙ্গে যারা জড়িত থাকবে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যে যারাই চক্রান্তটা করেছে, ইন্টেনশনালি একটা চক্রান্ত করেছে, তো ইন্টেনশনালি যেহেতু চক্রান্ত করেছে, সেটা টের পাবে আগামী দিন যে আমরা কি করতে পারি। আমরা সবাই সংঘবদ্ধভাবে এই সমস্ত দুষ্ট লোকদের বিরুদ্ধে আমরা সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করব। কারণ আমরা সব সময়, এবং আমাদের ক্লাব 1961-এ স্থাপিত হয়েছে, এই ক্লাবের সুনাম আছে, ঐতিহ্য আছে। এই অঞ্চলের অধিকাংশ মানুষ মধ্যবিত্ত পরিবারের মানুষ, ওই অঞ্চলটা গরিব মানুষ, খুব কষ্ট করে এখানকার মধ্যে মানুষ চলাফেরা করে। প্রত্যেকের মধ্যে একটা আন্তরিক ভাব প্রত্যেকের মধ্যে আছে। সেখানে বৃদ্ধ বলুন, সেখানে যুবক বলুন, সবার মধ্যে একটা আন্তরিক একটা মেলবন্ধন আছে, সেটা কোনোভাবে কালিমালিপ্ত হতে পারে না। এবং সেই জায়গার মধ্যে আমার পার্টিকে, যেহেতু আমি একটা পোস্ট হোল্ড করি, সেখানে আমার পার্টিকে বদনাম করার চেষ্টা হচ্ছে। আমি বারবার বলি, হিংসা নয়, দেখে শিখুক এবং সেই জায়গায় আমরা কিভাবে করেছি, আমাদের চেষ্টা কি জায়গায় ছিল, সেই চেষ্টাকে ফলো করুক, আপনারাও সেই জায়গায় প্রতিষ্ঠিত হোক, আপনারাও সেই কাজটা করুন। কিন্তু কোনো কাজ, কোনো ভালো কাজকে দেখে হিংসা না করে, বদনাম না করে, মানসিক ভাবনাটাকে পরিবর্তন করে, মানসিক ভাবনাটাকে চেঞ্জ করে আপনারাও সঠিক পথে চলুন, তাতে মানুষও আপনাদের গ্রহণযোগ্য করবে। এইভাবে মানুষের সোসাইটির মধ্যে গ্রহণযোগ্যতা পাওয়া যায় না। সোসাইটির মধ্যে গ্রহণযোগ্যতা পেতে গেলে সোসাইটির জন্য কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, তাহলে সোসাইটি গ্রহণ করবে। আর যে ব্যক্তি, আমি নাম বলছি না, ঘৃণা হয় এই সমস্ত ব্যক্তির, কারণ এই অঞ্চলের মধ্যেই আপনারা জানেন দোকান, ওষুধের দোকান থেকে সেখানে পয়সা নেওয়ার জন্য মা বলেছে মেরে দেব, এই করব, সেই করব। এই জিনিসগুলো আমি স্ট্রংলি প্রতিবাদ করেছি। আমি স্ট্রংলি প্রতিবাদ করেছি যে কেন এই জিনিসগুলি করা হবে। এই অঞ্চলের মানুষ স্ট্রংলি প্রতিবাদ করেছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এবং তাকে সাহায্য করছে পেছন থেকে একজন বড় মাথা, তাকে সাহায্য করছে। আমরা সব বিষয়গুলি জানি, তবুও আমরা কিছু কথা বলছি না, কারণ আমরা চেষ্টা করছি যে সৌহার্দ্যপূর্ণ ভাবনায় নিয়ে আমরা সবাই এই এলাকার মধ্যে যেহেতু আমরা থাকি, আমরা এই এলাকাটাকে কোনোভাবে বিনষ্ট হতে দেব না। আমাদের আসন্ন দুর্গোৎসব আছে, সবাই যেন আমরা মিলেমিশে আনন্দ করতে পারি, সেই আমাদের দিশা থাকবে। এবং আমরা এই যে কালভার্টের যে অঞ্চলটা, সেটাকে আমরা মুক্ত করার চেষ্টা করব। সেটা একটা মানে অদূষিত কালো জায়গা, সেখানের মধ্যে মানে প্রতিনিয়ত আপনারাও যদি কোনো সময় আসেন, দেখবেন রাত্রে 11টা 12টা পর্যন্ত কয়েকজন ছেলে গোষ্ঠীবদ্ধভাবে বসে থাকে এবং সেখানের মধ্যে মদের আসর এবং অন্যান্য নেশা এখানে করে। আমরা বিভিন্ন সময়, আমি নিজেও ব্যক্তিগতভাবে ওসিকে, এডিনগর ওসিকে বলেছি সেখানের মধ্যে রেড করার জন্য। অনেকবার রেড করেছে, আবার কোনো সময় খবর পেয়ে যায়, আবার চলে যায়। কিন্তু লোকালি যদি প্রতিরোধ না করে, এই অঞ্চলে যারা বসবাস করে, যারা আছে, এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের এই ভাবনাটা থাকা উচিত যে আমার ছেলেটা হয়তো আরেকদিন, যারা এখানে নেশা করছে, আমার ছেলেটা তার সঙ্গে ইনভলভ হতে পারে, সেই নেশার ঠেকটা আমার ঘরে ঢুকে যেতে পারবে। তো আমি এই অঞ্চলে যারা বসবাস করি তাদের বলবো, আপনাদের মানসিক ভাবনাটা পরিবর্তন করে এই জায়গায় আসুন যে আমাদের এই জায়গা থেকে নেশাটাকে মুক্ত করতে হবে, যাতে আমাদের সন্তানরা তার সঙ্গে যাতে জড়িত না হয়। এবং আমি ধিক্কার জানাই যারা এই ধরনের চক্রান্ত রচনা করেছে আমাকে এবং পার্টিকে জড়িয়ে, আমার ক্লাবকে জড়িয়ে। এটা সুস্থ মানসিকতার কাজ নয়, এটা বিকৃত মানসিকতার পরিচয়। এই বিকৃত মানসিকতা থেকে দূরে থাকুন, নাহলে মানুষ কোনোদিন ছেড়ে কথা বলবে না।